পুলিশের জালে গ্রেফতার দুই মহিলা বাংলাদেশি অনুপ্রবেশকারী। ধৃতরা হলেন সেলিনা বিবি এবং নাজমা বিবি, দুজনেই বাংলাদেশের যশোর জেলার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুই মহিলা গোবরডাঙ্গা থানার মসলন্দপুর এলাকায় ঘোরাঘুরি করছিলেন। তখনই সন্দেহজনকভাবে পুলিশ দুই মহিলাকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই তারা জানান বাংলাদেশ থেকে চোরাই পথে এসেছে এবং কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। গোবরডাঙ্গা থানার পুলিশের পক্ষ থেকে দুজনকে গ্রেপ্তার করে তোলা হয়েছে বারাসাত আদালতে পাঁচ দিনের পুলিশ হেফাজত চেয়ে।
কবে এসেছেন?
আমরা তিরিশ বছর এসেছি।
তা আজকে পুলিশ ধরলো কেন?
আজ পুলিশ ধরেছে ওই জায়গায় যে উম, একটা মেয়ের খোঁজ করতে গেছে।
তারপরে?
ওই মেয়ের খোঁজ করতে যেই বললে মেয়ের বাড়ি আমরা দেখে দিয়েছি, মেয়ে তো নেই।
আমার জমি
হ্যাঁ।
এটা বলছে বড় ডাকছে, তোমার মেয়ের হলো সেই ওই মেয়েটা কোথায় থাকে?
খালি I টাকা খরচ হয়নি আমার।
বড় বলতে বলতে সেই মেয়েটা যে কোথায় থাকে তা আমরা জানি না।
তাই এখানে ভোটার কার্ড, I card সব আছে?
আমাদের আধার কার্ড আছে, কিন্তু আমাদের ভোটার কার্ড এখনো হয়নি।
নিরাপত্তা কতটা বেড়েছে কি মনে হচ্ছে?
ভালো হয়েছে।
হ্যাঁ, কি হয়, নিরাপত্তা কতটা বেড়েছে কি মনে হচ্ছে?
আমরা শুরুতে ছিলাম না এখানে, আমরা এক্ষুনি আসলাম এখানে।
রাত মহিলাদের নিরাপত্তা কতটা বেড়েছে কি মনে হচ্ছে?
ভালো হয়েছে।
হ্যাঁ।